মোসাম্মদ শিলা খাতুন, আমি গৃহিণী, সেলাই মেশিন আছে, সেলাই মেশিনের কাজও জানি।
বাহ, সুন্দর। বসেন। বসে বসে বলেন। Masters complete. বাহ, সুন্দর। হ্যাঁ, আপনি?
আমার নাম মোসাম্মদ মিম খাতুন, আমি একজন স্টুডেন্ট, অনার্স সেকেন্ড ইয়ার।
ও, বাহ, বাহ।
আমার নাম মোসাম্মদ মিম খাতুন, আমি একজন গৃহিণী, সংসারের কাজ করি।
আচ্ছা।
আমার নাম মোসাম্মদ মিহিরা খাতুন, আমি একজন গৃহিণী, সেলাই মেশিন আছে, কাজ করি। আমার নাম মোসাম্মদ বিপাশা খাতুন, সেলাই মেশিন আছে, অনার্স ফার্স্ট ইয়ার। আমার নাম মোসাম্মদ মিশু খাতুন, আমি একজন স্টুডেন্ট, সেলাই মেশিন আছে।
গুড, সবারই সেলাই মেশিন।
আমার নাম
আচ্ছা।
বাজারে একটা গৃহিণী, মেশিন নাই।
আচ্ছা, ঠিক আছে।
মোসাম্মদ সেলিমা খাতুন, আমি একজন গৃহিণী, মেশিন নেই।
আচ্ছা।
মোসাম্মদ শারমিন আক্তার মিতু, আমি একজন গৃহিণী, সেলাই মেশিন নাই।
মোসাম্মদ কুবরা খাতুন, আমিও গৃহিণী, সেলাই মেশিনের কাজ জানিও না, নাই।
আচ্ছা। আর সবাই ওদিক দিয়ে বলেন একটু।
এই বলো, যারা যারা বাদ আছে বলো।
আচ্ছা। আপনি? আচ্ছা।
আমার
হ্যাঁ। আচ্ছা, সমস্যা নাই, শুধু যে সেলাই মেশিনে কাজ করতে হবে তা না, আমরা আরো অনেক কিছুই করতে পারি, তাই না?
পারি অনেক কিছু।
হ্যাঁ, যেমন এই ব্লকটা শিখলে ব্লকটাও আমরা ঘরে বসে করতে পারি, সমস্যা তো নেই। হ্যাঁ।
কাজে দেখে করতে পারি।
জি।
এখন তারপরেও কিছু জিনিস দেখে চেষ্টা করি।
জি। জি, অবশ্যই। আচ্ছা, আজকে আমাদের ক্লাস কি? ব্লকের ক্লাস। হ্যাঁ, ব্লক একটা শিল্প। এই ব্লকটা আমাদের দেশে এবং দেশের বাইরে খুবই সুনাম অর্জন করেছে। তো আমরা যদি ঘরে বসে নিজেদের চাহিদা এবং ঘরে বসে কিছু করে ব্লক দেশের এবং দেশের বাইরে প্রসার করতে পারি বা কাজ করে, ঘরে বসে কাজ করে কিছু আর্ন করতে পারি, হ্যাঁ, নিজেদের হাতের খরচটা চালাতে পারি, সমস্যা কি? সংসার সামলায়, তাই না? এখানে বেশিরভাগই মাস্টার্স, অনার্স কমপ্লিট, তাহলে ওনারা চাইলে চাকরি করতে পারে, আর না হলে ঘরে বসে আজকাল চাকরি, অনেক ভালো ভালো চাকরি ছেড়ে মেয়েরা উদ্যোক্তা হচ্ছে। 50,000, 60,000 টাকা দামের চাকরি করতো, এগুলি ছেড়ে উদ্যোক্তা হয়ে নিজেরা বিজনেস ম্যান হচ্ছে। ঘরে বসে সুন্দর এরকম সংগঠন তৈরি করে একটা কারখানা বা একটা প্রথমে একটা ছোটোখাটো সংগঠন করলাম, তারপরে উপরের দিকে আমরা উঠবো, তাই না? অল্প থেকে শুরু করবো, তবে ইচ্ছা থাকতে হবে, আর পরিশ্রম আর ধৈর্য, এই তিনটা জিনিস থাকলে ইনশাল্লাহ আপনারা সফল অর্জন করবেন।
ম্যাডামের পরিচয়টা?
আমি Kohinoor Begum, ঢাকায় থাকি, কিন্তু আমি ঈশ্বরদীর মেয়ে। হ্যাঁ, বিয়ে হয়েছে শ্বশুরবাড়িতে, তো আমার এলাকায়।
ঈশ্বরদী মেয়ে।
তো আমার খুব ভালো লাগে যখনই মানে কাজ হয় আমি আসি, তো ডাকেন আসি। আর
ঈশ্বরদী মেন ঈশ্বরদীতেই না
মেন ঈশ্বরদীতে বাবুপাড়া।
বাবুপাড়া
জি। আর বিয়ে হয়েছে যাত্রাবাড়িতে।
যাত্রাবাড়ি?
হ্যাঁ, যাত্রাবাড়িতে আমার একটা সংস্থা আছে, রূপছায়া যুব মহিলা উন্নয়ন সংস্থা। ওখানে আমি হস্তশিল্প, রান্না এবং পার্লার নিয়ে কাজ করছি। কাজ শিখাই এবং সেই সাথে ড্রেস এবং খাবার, পার্লার নিয়ে কাজ করছি। ওখানে অনেক মেয়েরা আছে। তো আমার একটা ছোটোখাটো ব্লকের কারখানা আছে, শোরুমও ছিল, এখনও আছে। মাঝখানে একটু গ্যাপ ছিল, তখন আমার মেয়ের পরীক্ষা ছিল, হ্যাঁ, বাচ্চারা বড় হয়েছে, মেয়েকে আনা নেওয়া করতে, ইন্টার ম্যাট্রিক, তখন একটু শোরুমটা ইয়ে রাখছিলাম, বাসার থেকেই তখন কাজ ছাড়ি নাই, কিন্তু কাজ আমি ধরে রাখছি। তখন হলো শোরুমটাতে সময় দিতে পারি নাই, বাসায় কারিগর ছিল, স্টুডেন্ট যারা শিখছে তারা কাজ করছে, কারিগররা কাজ করছে। ড্রেস আমি ঢাকায়, ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় ড্রেসের সেল হয়েছে, বেশ প্রসার হয়েছিল। তো এখন এটাকে আরও ইচ্ছা আছে আমার বড় সড়ো করে করার আর কি। আপনার।